হ্যাঁ ওকে বসিয়েছি।
ও আবার দু হাতে দুটো, ওর গুটি দিয়ে ওকেই খেয়ে নিচ্ছে বাবিন। বাবিন সে আলাদা কিরকম, আর আমারটা তো আমারটা তো গোল দেবে না।
এই ধাক্কা, এই ধাক্কা ধাক্কি না, তাহলে রেখে দেবো সব। ধাক্কা খেলা হচ্ছে তো, ধাক্কা ধাক্কি হচ্ছে কেন?
ভালো খেলা হয় না।
ভালো খেলা হচ্ছে তো।
না
মা বাবা বাবা কি চালাস তুই?
মরে গেলাম।
এই বাবা এটা কি খেলছিস রে?
দাবা বাবা এটা কেমন করে খেয়েছে?
চেস। বাবা তুই বিরাট ভালো করে খেলছিস, আমি তো বুঝতে পারছি না।
বাবার কাছে শিখে গেছি তো।
আহ বিরাট শিখেছো তুমি বাবার কাছে।
এই দেখ না সুনিতা, তোর ছেলে সাদাগুলো সরে দিয়েছে।
মরে গেলাম।
আমি জানি তুই আমার ছেলের সাথে বস না খেলতে, দেখ না আমার যা করবে না।
না না, আমার ছেলে সুযোগ পেয়ে বাবিটা ছ সাতটা একসাথে বের করে দিই। এটা নাকি ওদের দাবা খেলার চিঠি হচ্ছে ভা,
হ্যাঁ কে কাকে মেরে ফেলতে পারে।
মানে ওখানে ওরা যুদ্ধ করছে।
যা ঠিক আছে, জানে আমাকে সাদা গুটি ফেলতে যাওয়া হবে, ও জানে আমার কালো গুটি বার করতে হবে।
ও একেবারে সোজা বের করে ওখানে রাখ।
ওইটা জানে, ওই তো হয়েছে, ও জানে সাদা ফেলতে হবে আমাকে, আর ও জানে কালো ফেলতে হবে।
ও আবার উপরে হেলিকপ্টার শট হচ্ছে।
আরে
স্লোলি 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 স্লোলি, হবে না, ও হাত তুলে দিয়েছে ওই সুযোগে।
তোতে ফেলে গেছি।
খেলা
আইয়া
রাজা মন্ত্রী নৌকো ঘোড়া সব চলে গেছে, তাও ওরা খেলছে।
আইয়া
ওইসব ভাববে, ওইসব ভাববে, তুই ভাবলি কি করে?
সেনা।
ইয়ে
তুমি ব্ল্যাক গুলো সরাও বাবাই, ব্ল্যাক গুলো সরাও। এই যে এই যে এই পাশে যে ব্ল্যাক গুলো বসে রয়েছে, সৈন্যগুলোর কোনো কাজ নেই নাকি? এই ব্ল্যাক গুলোকে বাবিন সরাচ্ছ কেন? বাবিন তো হোয়াইট সরাবে, তুমি হোয়াইট সরাবে আর বাবাই ব্ল্যাক সরাবে। হ্যাঁ, ওর হাতেরটা কেন? হ্যাঁ শোনো না, এই যে যেটা বসে আছে যেগুলো সেগুলোকে সরাও, ওটা ছেড়ে দাও। এই যে এই যে এখানে এখানে কতগুলো আছে, এই যে এই যে এই যে এই যে এগুলো।
হুম
সুনিতা সরিয়ে দেবে বলে তোর ছেলে আবার সব কটাকে জড়িয়ে ধরেছে। ও
আমার সাথে একবার করে বসবে, হ্যাঁ, তুই যদি খেলা দেখিস সব করে দুটো খারাপ ফেলতে বার করে দেবে।
হুম,
আর আমি আমি দাবা খেলতে যাবো।
ইয়ে মরে গেল।
মরে গেলাম, তোর তো সবই উঠে গেল, তাহলে কে জিতলো?
আমি
তুই কি করে জিতলি? যে উঠে যায় সে তো হেরে যায়, আর যে বোর্ডে থাকে সে তো জিতে যায়।
তুই বাদ।
আমার দারুণ লেগেছে তোদের খেলাটা।